মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি। কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানিই বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক, স্বার্থের আঘাত লাগলে রূপ বদলাতে একটু সময় লাগে। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্কের শুরুটা যে করে শেষটাও সে করে। মাঝখানে বিচ্ছেদের অসহ্য যন্ত্রণা সেই মানুষটিই ভোগ করে। যে মানুষটির সম্পর্ক জড়ানোর আগে প্রতারিত হওয়ার ভয়ে সম্পর্কের প্রতি অনাগ্রহী ছিল, ক্ষমতার দৌড়ে মৃত্যু পর্যন্ত, পরিবারের মায়া কবর পর্যন্ত, আর নেক আমল জান্নাত পর্যন্ত। যখন আপনি বুঝতে পারবেন রব ছাড়া আপনার আর কেউ নেই, তখন আপনার এটা বুঝে নিতে হবে রবকে পেলে আপনার আর কিছু পাওয়ার নেই, দাম বেড়ে যাবে কথা কম বললে। সবাই আপনাকে গুরুত্ব দেবে যত কথা কম বলবে। আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সবসময় যদি বক বক করতে থাকেন, আপনার কথার মূল্য আর থাকবে না, আপনার কথার কেউ মূল্য দেবে না। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয়, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। মা প্রথম থেকেই বলতো, এত বন্ধু বান্ধব করছিস, একটা সময় পরে গিয়ে দেখবি কেউ নেই। সেদিন মনকে বোঝাবি যে আমি একাই অনেক। সত্যি মা, আজ কথাটা ভীষণভাবে মিলে যায়। একজন অযোগ্য ব্যক্তিকে যোগ্য করে তোলার সাথে সাথেই সে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। শিক্ষার প্রভাব, যারা ফার্স্ট ক্লাস পায় তারা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হয়, যারা সেকেন্ড ক্লাস পায় তারা এমবিএ করে এড মিনিস্টার হয়ে যায়, ফার্স্ট ক্লাসদের পরিচালনা করে। যারা থার্ড ক্লাস পায় তারা পলিটিক্সের দিকে যায়, আর উপরের দুই দলকেই তারা পরিচালনা করে।
আর যারা ফেল করে তারা আন্ডার ওয়ার্ল্ডের ডন হয়, যারা উপরের তিন দলকেই পরিচালনা করে। আর যারা কোনোদিন স্কুলে যান না তারাই শুধু বাবা বাবা হন, বাকি সবাই তাদের কাছে যার সংসারের কোনো সন্তান যদি সৎ অতিরিক্ত বিনয় হয়, সেই সন্তান থেকে সংসারের লোকজন বেশি ঠকায়। সম্পর্কের বাঁধন বলতে কিছুই, যা আছে সবই প্রয়োজনের আয়োজন। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য, আর সেই বিশ্বাসটাকে রক্ষা করা তোমার দায়িত্ব। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো আর কেউ থাকে না। দুর্বল কেউ, হ্যাঁ দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোকই সেই দুর্বলতার সুযোগ নেয়। বেঈমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের কখনো অভাব থাকে না। ঝগড়া অশান্তি আর সহ্য করতে পারছেন না, তাহলে একটা কাজ করে, আগে ভাবুন কেন তার সাথে ঝগড়া হচ্ছে। যদি সমাধান করার মতো হয় তাহলে করুন, না হলে সরে গিয়ে একা থাকুন। বেশি ভদ্র হবেন না, কারণ এই যুগে ভদ্রতাকে মানুষ দুর্বলতা ভাবে। তবে পরিস্থিতি অনুযায়ী রিয়াক্ট করাই ভালো। এই দুনিয়ার সবাই নিজের সুবিধা বুঝে চলে। প্রয়োজনে কেউ চুপ থাকে, কেউ স্পষ্ট কথা বলে, কেউ বা তাকে চুপ করে খুব বাঁচিয়ে রাখতে সম্পর্ক, কেউ বা নিজের ওজন বোঝাতে বাড়ায় অযথা তর্ক। কিছু মানুষের পরের সুখে নিজেকে রাখে বাজি, কিছু মানুষ স্বার্থের টানে সব হারাতেও রাজি। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর যারা কেঁদে কেঁদে মিথ্যে বলে। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বেশি বোকা যারা হেসে হেসে সত্য কথা বলে। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বেশি চালাক যারা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বেশি দুঃখী যারা অন্যের সুখের জন্য নিজেকে উৎসর্গ করে দেয়। পৃথিবীতে সেই মানুষগুলোই সবচেয়ে বেশি সুখী যারা অন্যের ভালো কেড়ে নিয়ে নিজের ভালো থাকে। পৃথিবীতে সেই মানুষগুলোর কখনো কোনো কিছুর অভাব হয় না যারা অন্যকে ঠকাতে যায়। পৃথিবীতে সেই মানুষগুলোর সবচেয়ে বেশি ক্ষুধার্ত যারা কারোর এক টুকরো ভালোবাসা ভিক্ষা করে। এক ব্যক্তি ছিলেন যিনি সারা জীবন ধরে সব টাকা খুব কৃপণের মতো করে জমিয়েছেন।
ঠিক মারা যাওয়ার আগে তিনি স্ত্রীকে ডেকে বললেন, দেখো, তোমার একটা কথা দিতে হবে। আমি মারা গেলে আমার সমস্ত টাকা পয়সা আমার কফিনে দিয়ে দেবে, কারণ আমি সব আমার পরের জন্মের জন্য নিয়ে যেতে চাই। উনি যখন মারা গেলেন, কালো কাপড় পরে ওনার রেস্টুরেন্টের পাশে বসেছিলেন, তার বন্ধুরাও তার পাশেই ছিল। কফিন তোলার ঠিক আগের মুহূর্তেই স্ত্রী বলে উঠলেন, এক মিনিট অপেক্ষা করুন। তারপর উঠে গিয়ে একটা ছোট্ট বাক্স এনে কফিনে রাখলেন। এরপর লোকেরা কফিন উঠিয়ে নিয়ে গেল। পরে বন্ধুটি মিথ্যে স্ত্রীকে বললেন, আমি জানি তুমি এত বোকা নও যে সব টাকা পয়সা তোমার মৃত স্বামীর সাথে দিয়ে দেবে। বিশ্বস্ত পত্নীর উত্তর দিলেন, আমি কথার খেলাপ করতে পারি, আমি ওনাকে কথা দিয়েছিলাম সব টাকা আমি ওনার সাথে কফিনে দিয়ে দেব। বিশ্বস্ত হয়ে বন্ধুটি জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে চাও, সবটুকু টাকা তুমি এভাবে দিয়ে দিয়েছো? সেটি উত্তর দিল, হ্যাঁ, আমি সব টাকা পয়সা একত্র করে আমার অ্যাকাউন্টে রেখে দিয়েছি। তার ওড়নার নামে একটা চেক কেটে বক্সে রেখে দিয়েছি। উনি যদি ভাগাতে পারেন তবে ইচ্ছে মতো খরচ করবেন। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। কেউ একজন বলেছিল, ভালোবাসার রং বদলায়, মাঝে মাঝে সেই রংটা বর্ণহীন ধূসর হয়ে যায়। তোমার কাছে ভালোবাসা মানে পাশে থাকা, আমার কাছে মানে ভালোবাসা মানে অস্তিত্বে মিশে থাকা। তোমার কাছে ভালোবাসা মানে তোমাকে সময় দেওয়া, অথচ আমার কাছে ভালোবাসা মানে তোমার কাছে ভালোবাসা মানে অন্য মানুষটিকে নিজের করে নেওয়া, আর আমার কাছে ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করে দেওয়া। তোমার মতো ভালোবাসার পরিণতি হবে সামাজিক সম্পর্ক, আর আমার মতে ভালোবাসার পরিণতি। তুমি ভাবো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, আর আমি ভাবি ভালোবাসার সম্পর্ক মন থেকে জন্ম নেয়। তুমি চাও পারস্পরিক নীল বন্ধন, আর আমি চাই তোমার হৃদয়ের স্পন্দন। তুমি চাও ভালো থাকতে, আমি চাই ভালো রাখতে। তুমি চাও ভালোবাসার এক অন্তর সৃষ্টি, অথচ আমি চাই তোমার সন্তুষ্টি। হে প্রিয়, এই শহরে তোমার আর আমার মতে মিল হলো না, তাহলে আমাদের মিল আর হবে কিভাবে বলো?
তুমি আর আমি একটি নদীর দুপার। যে ঢেউ তোমার শরীর স্পর্শ করে, সেই ঢেউ এসে আমার কাছে তোমার বর্ণনা দিয়ে যায়। যে ঢেউ আমার পায়ে স্পর্শ করে, সেই ঢেউ তোমার কাছে আমার ইচ্ছে জানানোর ব্যস্ত। তুমি আমি মুখোমুখি, অথচ এক নদীর দূরত্ব আমাদের মাঝে। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরকেও পর করে দেয়। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো।